হ্যালো গাইস, তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় মেরিন ফিশারিজ একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে বলা হয়েছে প্রকাশের তারিখ 13 শ্রাবণ 1431, 28 জুলাই 2024। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। তো এখানে ক্রমিক নং, পদের নাম, জাতীয় বেতন স্কেল, শিক্ষার যোগ্যতা, অভিজ্ঞতা বিস্তারিত আলোচনা করব। তো এখানে ইন্টার পাস থাকলে আবেদন করা যাবে। তো আবেদনের বয়স হতে হবে 18 থেকে 30 বছর। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য। তো আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এখানে বলা হয়েছে পদের নাম কেশিয়ার, জাতীয় বেতন স্কেল 9300 থেকে 22,490, গ্রেড 16, পদের সংখ্যা একটি। এখানে বলা হয়েছে রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদ। তো এখানে প্রয়োজনীয় যোগ্যতা এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে ইন্টার পাস থাকলেই আবেদন করা যাবে। তো বলা হয়েছে তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে আপনাদেরকে বলে দিই যে ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন, নির্ধারিত আবেদন ফর্ম অত্র একাডেমির ওয়েবসাইট, যে ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন, নোটিশ বোর্ড লিঙ্ক হতে অথবা সরকারি ওয়েবসাইট ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। তো এখানে বলা আছে আবেদন ফর্ম স্বহস্তে পূরণ করে খামের উপর পদের নাম উল্লেখপূর্বক অধ্যক্ষ মেরিন ফিশারিজ একাডেমি, ডাকঘর, মৎস্য বন্দর, চট্টগ্রাম 4000 বরাবরে আগামী 25 আগস্ট 2024 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। তো প্রিয় বন্ধুরা, আবেদনের শেষ তারিখ 25 আগস্ট 2024 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এখানে বলা হয়েছে নিয়োগ পরীক্ষার প্রবেশপত্র ডাকযোগে প্রেরণের জন্য আবেদনপত্রের সাথে 9.5 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি আকারে একটি খামে প্রার্থীর বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকার মূল্যের ডাক টিকিট লাগিয়ে সংযুক্ত করতে হবে। তো আবেদনের শেষ তারিখ 25 আগস্ট, বয়স হতে 12 হতে 30 বছর।
তো এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা, দেখে আবেদন করবেন। তো এই ছিল বিষয়। তো পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কাটবেন দেওয়া আছে। পরীক্ষার ফি বাবদ 200 টাকা। অধ্যক্ষ মেরিন ফিশারিজ একাডেমি চট্টগ্রামের অনুকূলে ট্রেজারি চালানের মাধ্যমে কোড নং জমা দিলে চালানের মূল কপি আবেদনপত্র সাথে দাখিল করতে হবে। পাসপোর্ট সাইজ 3 কপি রঙিন ছবি। তো এখানে বিস্তারিত দেখে আবেদন করবেন। তো এ ছিল বিষয়। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো পরবর্তীতে দেখাবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।